কালো দিয়েছেন কে? কালো বানাইছেন কে? এই বডি পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে নাকি? ক্ষমতা নাই। আমার ভাইয়েরা, কালোকে কখনো অবমূল্যায়ন করা যাবে না, কালোকে কখনো কালো বলা যাবে না। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা একদিন হেঁটে হেঁটে আসতেছিলেন, সাহাবা কেরাম বলছেন, হুজুর ওই কালো পাহাড় আসতেছে। কি পাহাড়? কালো পাহাড় আসতেছে। রাসূল সঙ্গে সঙ্গে চোখটা লাল বানিয়ে বলেন, সাহাবীরা তোমরা খবরদার আমার বেলালকে কালো পাহাড় বলে ডাকবা না। আমার বেলাল যদিও কালো, আমার বেলাল যদিও দেখতে বাহ্যিকভাবে অসুন্দর, কিন্তু আমার বেলালের রক্তের মধ্য দিয়ে জমিন আল্লাহর দিন কায়েম হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা শুধু চেহারা দেখব না, গুণ দেখব। একটা মানুষের মধ্যে সব তো কিছু থাকে না, সবচেয়ে বড় বিষয় হলো গুণের দিকটা। আমার নবীজি গুণের দিকটা বেশি লক্ষ্য করতেন। পৃথিবীতে তিনটা কালো ছিল ফেমাস, তিনজন কালো ফেমাস ছিলেন, বিখ্যাত ছিলেন। এর মধ্যে বেলাল একজন। আমার নবীজি ছিলেন ইমাম, মুয়াজ্জিনকে মুয়াজ্জিনকে বেলাল। রাসূল বিশ্বের সেরা সুন্দর, আর সেরা সুন্দরের পাশে একজন কালো কুসকুসে মানুষ বেলাল হচ্ছেন মুয়াজ্জিন। বুঝা দিচ্ছেন শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, ধলা কালো, উঁচু নিচু সব ব্যবধানকে ভেঙ্গে চুরে চুরমার করে সাম্যতার ভিত্তিতে সমাজ ব্যবস্থা গড়ে তোলো। আজকে নেলসন ম্যান্ডেলাকে নেলসন ম্যান্ডেলাকে কি বলা হয়? বর্ণবাদী বৈষম্যের নেতা। কে বলেছে? দেড় হাজার বছর আগে আমার নবীজি ইমাম হয়ে বেলালকে মুয়াজ্জিন বানিয়ে বুঝায় দিয়েছেন পৃথিবীতে বর্ণবাদী বৈষম্য বলতে কিচ্ছু নাই, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকে আমার দেশে সুন্দরী কম্পিটিশন হয়, হয় না? সুন্দরী প্রতিযোগিতা হয়। আচ্ছা, আমি আপনি আল্লাহ আমাকে আপনাকে যে বানাইছেন, কে বানাইছেন? অসুন্দর করে না অসুন্দর করে? বলেন বলেন বলেন, অসুন্দর না সুন্দর? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচেয়ে সুন্দর করে মানুষকে বানিয়েছেন কে? আল্লাহ তাআলা। আজকে কি হচ্ছে দেখেন, আজকে কি চলছে দেখেন, বেহায়াপনা চলছে রীতিমতো। স্বামীকে দাম দিতে চায় না, স্বামীকে নাম ধরে ডাকে, বেয়াদবির সুরে ডাকে। এমন মহিলার সংখ্যা এখন সমাজে কম না বেশি? বেশি। মা, এগুলো করা যাবে না, এগুলো বাদ দিতে হবে। মেহেরবানি করে আপনার চরিত্র হতে হবে আসিয়ার মতো। আসিয়া কার ঘরে ছিলেন?
বলেন, জোরে বলেন, কার ঘরে? ফেরাউনের ঘরে। ইমান ছাড়া নেই, ইমান নিয়া, ইমান নিয়ে। আসিয়ার কি পদমর্যাদা কম ছিল? হচ্ছেন ফেরাউনের স্ত্রী। ফেরাউনের বউ মানে কি? রাজা, তার রানী তিনি। তিনি হচ্ছেন সেই সময়ের মিশরের ফার্স্ট লেডি। কি কি লেডি বলেন? First lady. ফেরাউনের রাজ ক্ষমতার সেকেন্ড একজন মানুষ হচ্ছেন আসিয়া। সেই জায়গায় থেকেও তিনি ঈমান এনেছেন। বলা হলো, আসিয়া, শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করছো। ফেরাউন বলছে। আসিয়া বলছেন, আমার স্বামী আপনি শুনবেন কেন, আপনি দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। ফেরাউন বলছে, আসিয়া তুমি এটা কি করলা? আমি তোমাকে বলতেছি তুমিও কালেমা পড়ো। দুনিয়াতে ছিলাম একসাথে, জান্নাতে একসঙ্গে থাকতে চাই। দাওয়াত দিচ্ছেন ফেরাউনকে রীতিমতো। আল্লাহু আকবার বলেন। বুকে কোনো ভয় আছে? বুকে কোনো ভয় আছে? ফেরাউন বলছে, আসিয়া শোনো, আমি তোমাকে কি কম দিয়েছি? তোমাকে পদমর্যাদা দিয়েছি, তুমি আমার ফার্স্ট লেডি, আমি তোমাকে সম্মান কোনো কিছুই কম দিলাম না, কিন্তু তুমি আজকে এটা কেমন করলা, কি হলো এটা, এটা তো তোমার ঠিক হয় নাই। তুমি ইসলাম ছেড়ে দাও, ইমানটা ছেড়ে দাও। আসিয়া বলছেন, স্বামী গো, আপনি কি করবেন জানি না, একটা সিদ্ধান্ত আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনি যদি আমাকে ইমান থেকে সরিয়ে নেবার জন্য, আপনার পথে ফিরানোর জন্য যদি আপনি আমাকে দুনিয়া থেকে বিদায়ের সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে নেন, আমি ইমান থেকে এক চুল পরিমাণ নড়ব না। জোরে বলে সুবহানাল্লাহ। আমি আপনাকে সম্মান করি, আমি আপনাকে শ্রদ্ধা করি, আমি আপনাকে রেসপেক্ট করি, কিন্তু আমি ইমানটা ছাড়তে পারবো না। সেই সময়ের শরীয়তে কাফেরের স্ত্রী ইমানদার থাকতে পারতো, যেমন নূহ আলাইহিস সালামের স্ত্রী ছিল কাফেরা, লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল কাফেরা। আসিয়া আলাইহিস সালাম শেষ পর্যন্ত স্বামীকে বলে ফেলেন, আপনি কি করবেন জানি না। ফেরাউন খেপে গিয়ে বলছে, আমি তোকে তোকে দুনিয়া থেকে বিদায় করে দেব। সিদ্ধান্ত পাকাপোক্ত হয়ে গেছে, সিদ্ধান্ত চূড়ান্ত আইন আকের পাশ হয়ে গেছে। মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠক দিয়ে সে আইন পাশ করেছে, তাকে দুনিয়া থেকে বিদায় করা হোক। জল্লাদকে ডাকা হলো, জল্লাদকে ডেকে নিয়ে দুই হাত দুই পা বেঁধে ফেলে জল্লাদের হাতে লোহার চিরুনি দেওয়া হলো। সেই লোহার চিরুনি দিয়া মাথা থেকে চামড়াগুলো টেনে টেনে নিচের দিকে নিচের দিকে নামানো হচ্ছিল। জীবন্ত মানুষের মাথার চামড়া যদি নিচের দিকে টেনে নামানো হয় কি হতে পারে? ফিঙ্কি দিয়ে রক্তগুলো পড়তেছিল চতুর্দিক থেকে। বারবার তাকে বলা হচ্ছে, আসিয়া এখনো সময় আছে, তুই কি করবি বল। আসিয়ার মুখে কোনো কথা নাই, শুধু একটাই জিকির, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। তাফসীর এসেছে, শেষ পর্যন্ত কি হলো? এক পর্যায়ে তার সমস্ত শরীর থেকে রক্তগুলো সব রক্তক্ষরণ হয়ে গেল। মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছেন, জীবন প্রদীপ নিভু নিভু ভাব, যে কোনো মুহূর্তে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। এমন সময় তিনি চোখের পানি ফেলতে ফেলতে দুহাত তুলে দোয়া করছেন। সেই দোয়াটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। তার কিতাব ছিল তাওরাত, অথচ তার দোয়াটা স্থান পেয়েছে কোরআনে কারীমের ভিতরে। কি দোয়া করছেন তিনি? ও মায়া, ও মায়া, ও আমারা আম্মারা, আজকের মাহফিলে যারা আমার আলোচনা শুনছেন, দেখেন কি মহিলা আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দোয়া আল্লাহ পছন্দ করে কোরআনের মতো কিতাবের মধ্যে তার দোয়াটা কোট করে দিয়েছেন। কি সুন্দর তিনি দোয়া করছেন। সবাই যদি পারি বলি, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, তুমি আমার জন্য একটা ঘর বানায় দিবা জান্নাতের ভিতরে। জান্নাতের মধ্যে তো একটা ঘর বান্দাকে দিবেন না, আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতের মধ্যে একটা দিবেন না, অসংখ্য ঘর দিবেন, অসংখ্য ঘর দিয়ে দিবেন, মনে যা চাবে তাই দিবেন। কিন্তু তিনি দুইটা ঘর চাচ্ছেন না, তিনটা ঘরও চাচ্ছেন না, মাত্র একটা ঘর চাচ্ছেন। কয়টা ঘর? একটা ঘর চাচ্ছেন। সেই একটা ঘর, ও আল্লাহ আমি দূরে কোনো ঘর নেব না, তুমি আমাকে একটা ঘর শুধু দিবা, তবে সেই ঘরটা হওয়া চাই তোমার ঘরের সাথে। জোরে বলে সুবহানাল্লাহ। এই দোয়া করলেন, দুনিয়া থেকে তিনি বিদায় নিলেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে এই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীকে প্রাধান্য দিয়েছেন, ক্ষমতাকে প্রাধান্য দিয়েছেন, না কার হক? আসতে বলবেন না কার হক? আজকে কয় হকের আলোচনা চলতেছে? বলেন কয়টা হকের? এক নাম্বার কার হক? সব মাইনাস হবে, আমি আমার আল্লাহকে মাইনাস করতে পারবো না। ওই সমস্ত পুরুষগুলো তাদের দায়িত্বে মেয়েরা থাকার পরও তাদেরকে এই সমস্ত বিষয়ে সতর্ক করে নাই। এই সমস্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। আমার মা, আপনার জন্য জান্নাতটা খুব সহজ ছিল, কিন্তু আপনি তো জান্নাতে বেশি যেতে পারবেন না, আপনাদের সংখ্যা খুবই কম। এর মূল একটা কারণ হলো পর্দাহীনতা। পর্দার বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে, পোশাকটা সুন্দর করতে হবে। এখন তো বোরকাগুলো যত সুন্দর, এমন সুন্দর বোরকাও পরা যাবে না, বোরকা সুন্দর হওয়া যাবে না, বোরকাটা হতে হবে দুই কালার না এক কালার, দুই কালার না এক কালার। এখন আবার বোরকা তো পরেই, বোরকার গায়ে আবার আয়না লাগানো, আয়না মানে আসল।
ওই সমস্ত বোরকাগুলো পরা যাবে না, ডিজাইন লাগানো যাবে না। বোরকাগুলো হতে হবে এক কালার কাল গোরাব, যেন কাকের মতো দেখা যায় এমন বোরকা আপনাকে পরতে হবে। এবং কোনো পরপুরুষ কোনো প্রশ্ন করলে নিক্কণ সুরে কথা বলা যাবে না, সুন্দর করে কথা বলা যাবে না। যত সৌন্দর্যের কথা আপনার স্বামীর সঙ্গে বলবেন, আর যত সুন্দর করে কথা বলা যায় অন্য পুরুষের সঙ্গে বলবেন। অপ্রয়োজনীয় কোনো কথা বলা যাবে না, অযাচিত কোনো কথা বলা যাবে না। ইসলাম এগুলোকে নিষেধ করে দিয়েছে। কুলনা কাওলাম মারুফা, বলতে হয় ন্যায়সঙ্গত কথা বলবে। এগুলো কার কথা? আল্লাহর কথা। মেয়েদের জন্য স্কিন কাপড় পরা যেমন হারাম, পুরুষের জন্য হারাম। সবসময় ঢিলা কাপড় চোপড় পরতে হবে। আমার মা একটা বিষয় খেয়াল রাখবেন, বোরকা পরলেই কিন্তু পর্দাশীলা হওয়া যায় না। বোরকা পরলে বোরকা ওয়ালি হওয়া যায়, কিন্তু পর্দাশীলা হওয়া যায় না। নাম্বার চার হলো, সমাজে অশ্লীলতা যখন বেড়ে যায় তখন গজব চলে আসে। একটু কান লাগাবেন, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। সমাজে অশ্লীলতা আজকে কম না বেশি? বেশি। বেহায়াপনা যখন বেড়ে যাবে তখন সমাজে যখন এগুলো বাড়বে তখন গজব আসবে, এবং অশ্লীলতা ছড়ায় এমন সমস্ত নারীদেরকে সমাজের মানুষ আইডল মনে করবে। দেখেন না আমার দেশে আগে বাচ্চার মা, এরপরে গায়ে হলুদ, এরপরে বিয়া। কি কথা কি বুঝতেছেন আপনারা? আগে বাচ্চার মা, এরপরে গায়ে হলুদ, এরপরে বিয়া। এই হচ্ছে অবস্থা। আগে বাচ্চার মা হয়ে যায়, এরপরে গায়ে হলুদ হয়, এরপরে বিয়া হয়। অসভ্যতা, নোংরামি, চূড়ান্ত শাস্তি হওয়া দরকার এই সমস্ত অপরাধের জন্য। তাদের কাছকে আইডল মনে করা হয়, তাদেরকে সেলিব্রিটি মনে করা হয়। সম্মানিত ভাইয়েরা, নাম্বার পাঁচ, সমাজে গজব আসার কারণ হয়তো সবার মনে থাকবে না এই কথাগুলো, রেকর্ড থাকবে, শুনে নেবেন পরে। নাম্বার পাঁচ হল, আমি কখনো নোট ছাড়া না দেখে মুখে যা আসলো তা বলি না, চেষ্টা করি না, চেষ্টা করি একটু দেখে শুনে, কারণ মানুষ আসে, হক, একটা হক আছে না, এটাও তো একটা হক। শুনতে আসছেন আলোচনা, আমি যদি এমনি একটা কথা বলে যাই এটাও কি নষ্ট হলো? বলেন কি নষ্ট হলো? বলেন হক নষ্ট হয়ে গেল। আপনি বলবেন কিয়ামতের দিন ওই বক্তা আসছিল, গেছিলাম, কিন্তু আমাদের হক কথা শোনায় নাই। আল্লাহর জিব্বা কাটো, আল্লাহ বলবে ঠিক আছে কাটো। কি কথা বলছেন? সব দেখি আজকে আলোচনার সাবজেক্ট কি? হক। নাম্বার পাঁচ হলো সমকামিতা যখন বৈধ মনে হবে, সমকামিতা অর্থাৎ আমেরিকায় যেটা আজকে রাষ্ট্রীয়ভাবে পার্লামেন্টে পাশ হয়ে পাশ হয়েছে, কওমে লুত, ওরা কি কওমে লুত, সমকামিতা, পুরুষ পুরুষে বিয়া, নারী নারীতে বিয়া, যেরকম নাউজুবিল্লাহ, যা কুকুর সিগাল শুকুরের মধ্যেও নাই, নাউজুবিল্লাহ বলেন।
আজকে এগুলো সমাজে ছড়িয়ে দেবার বিভিন্নভাবে প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা এগুলো এগুলো থেকে সতর্ক থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। পাপ করলে তিনটা ক্ষতি। পাপ করলে কয়টা ক্ষতি? তিনটা। পাপ করবেন, তিনটা ক্ষতি হবে। এক নম্বর ক্ষতি হলো হায়াত কমে যাবে। কি কমে যাবে বলেন? হায়াত। হায়াত কি কেউ আমার কমাতে চাই? কমাতে চাই না। নাম্বার দুই হলো রিজিক কমে যাবে। রিজিক মানে শুধু টাকা পয়সা না, রিজিক মানে কি অনেক অনেক কিছু, কিন্তু দুনিয়া আপনার নামে আছে, বউটা অন্য পুরুষের সঙ্গে শুয়ে থাকে, আপনি শান্তি পাবেন? শান্তি পাবেন? পাবেন। এটাও রিজিক। সুন্দর একটা বউ, এটা একটা রিজিক। বাচ্চা ভালো হওয়া, এটা একটা রিজিক। এগুলো একটা রিজিক তো। আচ্ছা, নাম্বার তিন হলো পাপ যখন আপনি করবেন আপনার আরেকটা জিনিস থাকবে না, সেটা হচ্ছে লজ্জা থাকবে না। কি থাকবে না? লজ্জা থাকবে না। লজ্জার শীর্ষে ছিলেন একজন সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নামই হচ্ছে হায়ান ওসমান, লজ্জাশীল ওসমান রাদিয়াল্লাহু তাআলা খুব লজ্জাশীল ছিলেন। এত লজ্জা ছিল যে সেদিন একটা বর্ণনা দেখলাম, আমার নবীজি মাঝে মাঝে ওই পাজামা লুঙ্গি, ওসমান রাদিয়াল্লাহু তাআলার কথা বলতেছেন। আমার নবীজি একদিন বসে আছেন, ওসমান হেঁটে হেঁটে আসতেছেন, রসুলের সঙ্গে দেখা গেল। রসুলের জামাই কিন্তু ডাবল জামাই। কি জামাই? ওসমান একজন, কিন্তু জামাই কয়জন? জামাই ডবল, মানে ডাবল মেয়েকে বিয়ে দিয়েছেন। এক মেয়ে মারা গেছে, আরেক মেয়ে দিয়েছেন, ওটাও মারা গেছে। রসুল বলেন আরেক মেয়ে থাকলে আরেক মেয়ে দিতাম। সুবহানাল্লাহ বলেন। রসুল এত পছন্দ কেন জানেন? লজ্জার জন্য। কিসের জন্য বলেন? লজ্জা। লজ্জা একটা বিশাল গুণ। তো আমার নবীজি ওই লুঙ্গিটা পাজামাটা একটু মানে জাস্ট হাঁটুর উপরে না, মাঝামাঝি পর্যায়ে আসছে। যখন দেখছেন যে ওসমান আসতেছে, লুঙ্গি তাড়াতাড়ি ঠিক করতেছেন, কারণ উনি জানেন যে আমার এই অবস্থা দেখলে ওসমান আসবেই না। যেরকম আল্লাহু আকবার। খুব লাজুক ছিলেন তিনি, এবং গরিব না ধনী? যেরকম তাহলে আমার নবীজির একজন জামাই ছিল কিন্তু ধনীও ছিল, আবার আরেকজন এত গরিব ছিল বাড়ি ছিল না। আল্লাহু আকবার বলেন। তাহলে গরিবও জামাই ছিল, ধনীও জামাই ছিল। এই ধনী একদিন এসে বলতেছে, হুজুর একটা কথা বলি কি, আপনি আমার জন্য আজকে একটা দোয়া করবেন কি, আমি যেন গরিব হই, আমি যেন কি হই, আমার সম্পদ যেন কমে, আমার সম্পদ যেন কি কমে। আচ্ছা, এই দোয়া কি চাওয়ার লোক এখানে কেউ আছে? হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করেন, আমার যেন দশ বিঘা জমি পাঁচ বিঘা হয়, এরকম কি দোয়া চাবেন আপনারা বলেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু দোয়া চাচ্ছেন যে আল্লাহ, আল্লাহ রসুল আপনি আমার জন্য দোয়া করেন, আমার জন্য সম্পদ কমে। রসুল বললেন, তুমি এটা কি দোয়া চান? না হুজুর তাই, আমার সম্পদ কমে না, খালি বাড়ে। রসুল বললেন, তুমি কি করো, তোমার খাদ্যাভ্যাস কি বলো, তুমি কি খাও? হুজুর আমি যদি উটের পিঠেও বসি, খাবার খেতে বসেছি, উটের পিঠ থেকেও যদি নিচে কোনো খাবারের দানা পড়ে যায়, আমি নিচে নেমে সেই দানা তুলে পানি দিয়ে ধুয়ে সেই দানাটা খাই।
রসুল বললেন, তোমার এই স্বভাবে জীবনের সম্পদ তো কমবে না, আরো ডাবল হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কথা কি বোঝা যাচ্ছে? এগুলো আমল কি করব আমরা? বিয়ের বাড়িতে তো মাশাআল্লাহ খুব খাবারের হেফাজত হয়, বিয়ের বাড়িতে খুব হেফাজত হয় না? মুরগির একটা রান পায়া কামড় মেরে থুয়ে দাও, মরো, তোমাকে জবাব দিতে হবে প্রত্যেকটা রিজিকের ব্যাপারে। ওসমান জিন্নুরাইন দানবীর ছিলেন, দান করতেন তিনি। একদিন এক সাহাবী এসে বলতেছে, হুজুর আমার কিছু নাই তেমন, দেখুন তো কিছু ব্যবস্থা করা যায় নাকি, তুমি আমার জামাইয়ের কাছে যাও যাও। গেছে প্রথম দিন যায় দেখে ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করতেছেন জানেন? বসে বসে পিঁপড়ার মুখে কিছু খাবার আছে, সে খাবার পিঁপড়ার মুখ থেকে টান দেয়। এই লোক চিন্তা করে, যে লোক পিঁপড়ার মুখ থেকে খাবার টান দিয়ে রেখে রেখে দেয়, এই লোক আমারে কি দেবে? চাই নাই কিছু, চলে গেছে। দ্বিতীয় দিন যে বলতেছে, হুজুর ওই লোকের কাছে কিছু চাওয়া যাবে না। কেন? পিঁপড়ার মুখ থেকে খাবার টান দিয়ে রাখে। কেন? তুমি যাও। পরের দিন যায় দেখে তুলা ওড়ে না, তুলা তুলা উড়ে যাচ্ছে, সেই ওড়া তুলা আবার ধরে নিয়ে এসে নিচে রেখে দেয়, তুলা উঠতে দিচ্ছে না। উনি চাওয়ার সাহস পেলেন না। হুজুর আপনি কার কাছে পাঠালেন যে তুলা উঠতে দেয় না, পিঁপড়ার মুখ থেকে খাবারগুলো টেনে নেয়? আমি তার কাছে চাইতে পারবো না, কিন্তু তুমি আজকে যাও। চলে গেছে। যাওয়ার পর সন্ধ্যার পরে যায় দেখে উনি বাতি দিয়ে কাজ করতেছে। বাতি দিয়ে কাজ করতে করতে বাতির সলতে আছে না, সলতে মানে কি, ওই যে যেটা দিয়ে হ্যাঁ এটা কি বলে, কি বলে, সলতেই বলে। আচ্ছা, সলতের নিচে চেপে ধরছে, বাতি নিভে গেছে। খাইরি, এটি এত কৃপণ লোক, সলতে চেপে ধরে, এই লোকের কাছে আমি কেমনে যাবো? বলতেছে হুজুর সম্ভব না, তুমি যাও তো, আবার যাও। এবার যে বলতেছে যে রসুল তো আমাকে পাঠাইছে, আমার কিছু সমস্যা অভাব, দেখুন তো কিছু করা যায় নাকি। কাছে তাই আমার একটা বাণিজ্য কাফেলা আসবে সিরিয়া থেকে, শতাধিক উট বহরওয়ালা একটা বিশাল কাফেলা আসবে, একটা উটে উট সহ যত সামানা থাকবে সব আমি তোমারে দিয়ে দিলাম, যাও। জোরে কোন সুবহানাল্লাহ। দুদিন পর এসে বলতেছে, আমি তো গেছিলাম আপনার সে বাণিজ্য কাফেলার লিডারকে বললাম, কিন্তু উনি তো আমাকে বলতেছে যে আমি তোমাকে এখন বিচ্ছিন্নভাবে একটা উট দিতে পারবো না, হিসাব করে ক্লোজ করে সবকিছু বুঝে শুনে এরপর আমি তোমাকে দেব, আমার তো অভাব, আমি তো দেরি করতে পারতেছি না। আল্লাহ রসুলের সাহাবী কি করবেন? তাই তোমার খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ তুমি আমার ম্যানেজারকে গিয়ে বলো যে ওই বাণিজ্য কাফেলার যত উট সামানা যা আছে সব করে দিয়ে দিলাম, যা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন, এই লোকের স্বভাব থাকলেই অপচয় করা যাবে? অপচয় করা যাবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্পদওয়ালা মানুষ থাকার পরও তিনি মিতব্যয়ী ছিলেন কেন? আল্লাহ তাআলা বলেছেন, লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত। জোরে বলি আল্লাহু আকবার। লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, তুমি তোমার হাতটাকে কৃপণতার জন্য হাতটাকে এখানে বেঁধে রেখো না, ঘাড়ে বেঁধে রেখো না, আবার হাতটাকে এমনভাবে ছেড়ে দিও না, অপচয় করবে না। টাকা আছে, দুইটা গাড়ি নয়, একটা গাড়ি তোমার জন্য যথেষ্ট, দুইটা গাড়ি কিনতে পারবা না। টাকা আছে, অপচয় করতে পারবা না, কারণ সম্পদ তোমাকে দেওয়া হয়েছে আমানত হিসাবে। কে দিয়েছেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু সমাজে যখন পাপ বেড়ে যাবে তখন লজ্জা কমে যাবে, আর লজ্জা কমে গেলে পরে হায়াতটাও কমে যাবে। আমার বন্ধুগণ, সেই জন্য আমরা লজ্জাশীল হব না, লজ্জাহীন হব। লজ্জাশীল হব। ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তোমার যখন লজ্জা না থাকবে তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। এই জন্য আমরা লজ্জাশীল হব। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বলছিলাম হকের কথা। নাম্বার ওয়ান হলো কার হক? আসতে বলবেন না, কার হক? আল্লাহর হক যতগুলো আছে এর মধ্যে শ্রেষ্ঠ হক হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ কি সবাই পড়তে রাজি আছেন? রাজি আছেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আর জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট দিয়ে ফেললাম মনে হয়, কষ্ট দিয়েছি। নামাজ পড়লে কার কার লাভ হবে? আমার লাভ। নামাজ পড়লে কার লাভ?